তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণধাম। নাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম।
গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ নাম।
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ গৌর গুণধাম। নাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম।
তোমরা গৌর ভজ ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
তোমরা গৌর ভজ, তোমরা নিতাই ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ গৌর গুণধাম। নিতাই ভজ নিতাই ভজ নিত্যানন্দ রাম।
তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ নাম। ভজ গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম। তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ রাম।
গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ
গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ রাম।
আমার পরম করুণা প্রভু দুই জন, নিতাই গৌরাঙ্গ চন্দ্র।
আমার পরম করুণা বড়াইল নদিয়া,
গোরা এলো নদিয়ার মাঝে, হায় রে হরি নামে কন্যালয়ে, গোরা এলো নদিয়ার মাঝে, গোরা গোরা এলো নদিয়ার মাঝে, হায় রে।
আমার পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌরাঙ্গ চন্দ্র।
আর পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌরাঙ্গ চন্দ্র।
আমার পরম করুণা প্রভু দুই জন নিতাই গৌরাঙ্গ চন্দ্র।
আমার পরম করুণা বহু দুই গানা নিতাই গৌরাঙ্গ চন্দ্র।
আমার অবতার সার সার শিরোমণি,
অবতারের সার সারি শিরোমণি,
অবতার সার সার শিরোমণি,
অবতারের সার সারি শিরোমণি,
কেবল আনন্দ স্কন্দ, কেবল আনন্দ স্কন্দ।
আমার অবতারের সার শিরোমণি কেবল গৌরাঙ্গ চন্দ্র, কেবল আনন্দ চন্দ্র।
গৌর এলো এলো কে, এলো এলো কে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
আমার এলো এলো কে, এলো এলো কে,
আর ছিলেন তিনি সেই গোলকে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
আর ছিলেন তিনি সেই গোলকে,
গৌর এলো এলো
গৌর এলো এবার এই বাংলাতে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
আরে ছিলেন তিনি সেই ভূলোকে,
এলো এলো কে, এলো এলো কে,
আরে কারে ও বাকি রাখিল না রে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
আর জীবকে হরি বলে বলাবে বলে,
গৌর এলো এলো কে, এলো এলো কে,
আরে হরি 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 বলে,
গৌর এলো এলো কে, এলো এলো
মুখে হরি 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 বলে নিতাই গৌর।
হরি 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 বলে এলো এলো কে, এলো এলো কে, গৌর এলো এলো কে, এলো এলো কে।
সমবেত গৌর ভক্তমণ্ডলী, নিত্যানন্দের দাস ও আমার গৌরাঙ্গের দাস, বর্ণনাং ব্রাহ্মণ মণ্ডলী এবং আদ্যাশক্তি মহামায়ার অংশ সম্ভূত আমার জননী সকল, আজকে এই মহতি হরিবাসরে কারুকে ছোট বড় বিচার বিবেচনা না করিয়া সকলকে কৃষ্ণের দাস দাসী মনে করিয়া আমার এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের চরণে জানাই এই অধমার শতকোটি দণ্ডবত প্রণাম।
হে আমার নিতাই দাস, হে আমার গৌরাঙ্গের দাস, হে আমার কৃষ্ণের দাস, সবাকার চরণে জানাই অসংখ্য প্রণাম।
যেখানে চতুর্মুখী ব্রহ্মা চারটি বদনে এই নামের অন্ত খুঁজে পেলেন না, যেখানে আমার পরম বৈষ্ণব ভোলানাথ পঞ্চমুখে এই নামের অন্ত খুঁজে পেলেন না। যোগীগণ যজ্ঞে পায় না, মুনিগণ বনে পায় না, ধ্যানীগণ ধ্যানে পায় না, সেখানে আমি তো কলি হতে সাধারণ এক জীব। হরি কথা কৃষ্ণ কথা বলতে গিয়ে আমার হয়তো অনেক ভুল ত্রুটি হবে বাবা। নিজ নিজ সন্তান সম মনে করে, নিজ নিজ কন্যা সম মনে করে আমায় আপনাদের ওই চরণে ঠাঁই দেবে।
হরিবল হরিবল হরিবল।
তবে বাবা, গুরুমুখে শুনেছি ভক্ত পদ ধুলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ, এই তিন হয় মহাবল।
রাধে রাধে।
আপনাদের মতো ভক্তের চরণ ধুলি যদি একবার আমার মস্তকে পড়ে, হয়তো কিঞ্চিত হরি কথা, কিঞ্চিত কৃষ্ণ কথা আমি আপনাদের চরণে আস্বাদন করাতে পারব। আমি জানি না আমার কোন জন্মের সুকৃতির ফল ছিল বাবা, আমার মাতা পিতার আশীর্বাদে এবং আমার দয়াল গুরুদেবের অশেষ করুণায় এবং আমার গোবিন্দ কৃপাতে আজকে আপনাদের মতো ভক্ত চরণ পাওয়ার সুযোগটা আমি পেয়েছি। আমি তো পারবো না সারাটি জীবন আপনাদের ওই চরণ যুগলখানি অন্য কোনো বস্তু দিয়ে সেবা করতে। জানো মা, সেই ভাগ্যটুকু আমার হয়নি। আমি যে অন্য কিছু বস্তু দিয়ে আপনাদের চরণ যুগলখানি সেবা করব,
আহা হা হা,
সেই ভাগ্যটুকু যে আমার হয়নি বাবা। তবে আপনারা সবাই মিলে আমায় আশীর্বাদ করুন, আমি যেন জনম জনম ধরে কৃষ্ণ কথা হরি কথা বলে আপনাদের ওই চরণে যুগলখানি সেবা করতে পারি।
হরি হরি বল। কৃপা কর মোরে জনম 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 ধরে যেন ইহাই কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলিতে পাই।
এই জড়জগতে কৃষ্ণ নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। কৃষ্ণ গীতাতে বলেছেন নিজ মুখ নিঃসৃত বাণী, অনিত্যানি শরীরানি বিভোর নৈব শাশ্বত, নিত্য সন্নিহিত মৃত্যু ধর্ম সঞ্চয়। অর্জুন বলছে, কৃষ্ণ তুমি যে বলছো, বলো না এই জড়জগতে অনিত্য বস্তু কোনটা আর নিত্য বস্তু কোনটা? তাহলে বাবা অনিত্য বস্তু কোনটা? কৃষ্ণ বলছে, অর্জুন, যেগুলো আমার কোনোদিন ছিল না, যেগুলো আমাদের কোনোদিন হবে না, সেগুলোই হলো অনিত্য বস্তু। যেমন আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার পুত্র, আমার সন্তান, এগুলোই হলো অনিত্য বস্তু। তাহলে অর্জুন বলছে, কৃষ্ণ তুমি তো বলছো এগুলো অনিত্য বস্তু, তাহলে তুমি যে বললে অনিত্যানি শরীরানি, এই শরীরটাও যদি অনিত্য বস্তু, তাহলে নিত্য বস্তু কোনটা? তখন কৃষ্ণ বলছে, অর্জুন তুমি বলতে পারবে না অনি নিত্য বস্তু কোনটা? তাহলে আমি বলছি শোনো, এই দিন বারো ঘন্টা আর রাত বারো ঘন্টা, এই যে চব্বিশ ঘন্টা বাবা, এই চব্বিশ ঘন্টার মধ্যে কতবার ঢুকছে আর বেরোচ্ছে? অর্জুন বলছে, আমি কি করে বলবো, আমি তো জানি না। কৃষ্ণ হেসে বলছে, আমি জানি তুমি বলতে পারবে না, আমি বলছি তুমি শোনো। কি বলছে? এই যে দিন বারো ঘন্টা আর রাত বারো ঘন্টা, কতবার ঢুকছে আর বেরোচ্ছে, একুশ হাজার ছয়শত চুরাশি বার ঢুকছে আর বেরোচ্ছে। কি গো মা, সেটা কি? হ্যাঁ, একদম নিঃশ্বাস আর প্রশ্বাস। আরো বলছে কৃষ্ণ, অর্জুন যদি ওটা একবার বেরিয়ে গিয়ে না ঢোকে তখন কি হবে? অর্জুন বলছে তখন সে লোকটা মারা যাবে। কৃষ্ণ বলছে কে মারা যাবে? অর্জুন তখন রেগে বলছে, বাবা আপনি যদি সঠিক কথা বলেন, আপনাকে যদি কেউ বলে কে মারা গেছে তখন আপনি রেগে যাবেন। অর্জুন রেগে গিয়ে বলছে, কৃষ্ণ তুমি কি আমার সাথে ছলনা করছো? নিঃশ্বাস যার চলে যাবে সে তো তখন মৃতদেহ হয়ে যাবে, তুমি আমার সাথে ছলনা করছো কৃষ্ণ? কৃষ্ণ হেসে বলছে, অর্জুন তুমি কি জানো না ভগবানের আর এক নাম কেশব? তাহলে বাবা ওই কেশবের যদি কে চলে যায় তাহলে কি পড়ে থাকে? সব। সব মানে মরা। অর্জুন, এই জড় জগতে সবই অনিত্য বস্তু। তাহলে কৃষ্ণ, ও কৃষ্ণ তুমি বলে দাও না এই নিত্য বস্তু কোনটা? জড় জগতে যদি এই শরীরটা অনিত্য বস্তু হয়, বলো না কৃষ্ণ নিত্য বস্তু কোনটা? কৃষ্ণ বলছে, অর্জুন, এই জড়জগতে সবই অনিত্য। নিত্য বস্তু জানো কোনটা? সেটা হলো শুধুই ভগবানের নাম। ভগবানের নাম ছাড়া এই কলিযুগের কোনো গতি নাই। তো মায়েরা সবাই মিলে আমরা একটা ভগবানের নাম করি, করবো তো সবাই মিলে? দু বাহু তুলুন দেখি। তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গারে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাও অবিরাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাও অবিরাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গারে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
গোপাল গোবিন্দ হরে গাও প্রেম ভরে।
গোপাল গোবিন্দ হরে প্রেম ভরে।
গোপাল গোবিন্দ হরে গাও প্রেম ভরে।
গোপাল গোবিন্দ হরে প্রেম ভরে।
এই হরি নামে আগে তুচ্ছ ধর্ম অর্থ মোক্ষ কাম।
এই হরি নামে আগে তুচ্ছ ধর্ম অর্থ মোক্ষ।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল। হরি বল। হরি বল। তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম। তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ ভরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম।